6 নং ওয়ার্ড কসবা পৌরসভার নির্বাচনী প্রচারণার সভার সম্মানিত সভাপতি, উপস্থিত কসবা উপজেলার বিএনপির সকল নেতৃবৃন্দ এবং 6 নং ওয়ার্ড 6 নং গ্রামবাসী সহ বিভিন্ন অঞ্চল থেকে আসা মুরব্বী এবং যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাকে শুরুতেই সংক্ষিপ্ত করার জন্য বলছেন, আমি শুধু দুই একটি কথাই বলবো। আপনারা মা বোনরা সহ এখানে যারা আসছেন, আপনারা জানেন আমি মরহুম নাসিরুদ্দিন মহির সাহেবের সুযোগ্য দ্বিতীয় সন্তান। আমরা একই মায়ের তিনটি সন্তান জেল খেটেছি। কসবার ইতিহাসে এমন কোনো, আমরা তিনটি ভাই জেল খেটেছি এবং এখানে আমার বন্ধুবর কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামল আছেন, আমাদের বিএনপির পৌর সাবেক জয়েন্ট সেক্রেটারি রতন ভাই আছেন। আমরা একসাথে জেল খেটেছি। আপনারা জানেন আমরা তিনটি ভাই যেহেতু জেল খেটেছি, আমাদের মামলা এখনো চলমান। আজ থেকে 27 বছর আগের মামলা এখনো চলমান। সেই মামলার হয়তো যদি আমরা আপনারা সহ মিলে ধানের শীষকে জয়যুক্ত করতে না পারি, আমাদের মামলার হয়তো ফাঁসি হবে, নয়তো যাবজ্জীবন সাজা হবে। আপনারা কি চান আপনাদের সন্তান হিসেবে আমাদের ফাঁসি হোক অথবা সাজা হোক? আপনারা হাত তুলে আমাদের সাথে একত্রতা করেন আপনাদের সন্তান হিসেবে। এবং আপনাদের কাছে আমরা ধানের শীষের ভোট আপনাদের কাছে ভিক্ষা চাই। জনাব পুষ্প রহমান স্যারের সালাম নিয়ে আপনারা ধানের শীষে ভোট দিবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।